ক্যারেক্টার আর্টিস্টকে পয়সা খুব একটা বেশি দেয় না, যেগুলো ধরো মেইন আর্টিস্টকে কিনতে হয় না, ওদেরকে প্রোডাকশন থেকে দেয়া হয়। আমাদের সমস্ত কিছু, আমার প্রয়োজনে সমস্ত কিছু আমাকে নিজেকে কিনতে হতো। ফিল্মে বা ধরো এমনিতে আমাদের এখানে, এখানে হতো, নাটকে হতো, তোমার ক্যারেক্টার আর্টিস্টকে পয়সা খুব একটা বেশি দেয় না। যে পয়সাটা দেয় তাতে করে আমার ওই শাড়ি কাপড় কিনতে আর সাজতেই চলে যায়। কোনো টাকা তোমার ইয়ে করা মানে অসম্ভব। আমি আমার কথাই বলবো, আমি যদি, আমি যে অভিনয় করি বা একটা নাটক বা একটা সিনেমা হাতে নিয়েছি, তখন আমার, আমার ওই ছবিটার জন্য আমাকে একটা কয়েকটা কয়টা আলাদা করে শাড়ি কিনতে হতো, আমাকে কিছু জিনিস কিনতে হতো, যেগুলো ধরো মেইন আর্টিস্টকে কিনতে হয় না, ওদেরকে প্রোডাকশন থেকে দেয়া হয়। এইভাবেই ট্রেন্ড হয়ে গেছিলো ফিল্ম। ওদেরকে সমস্ত কিছু দিত। চুল, চুল আঁচড়াতে বসছে, চুলটা আঁচড়াবে, ক্লিপ লাগবে, দৌড় দিয়ে বাজারে যায় ক্লিপ নিয়ে আয়, ফিতা লাগবে, দৌড় দিয়ে ক্লিপ নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ, আর আমাদের সমস্ত কিছু, আমার প্রয়োজনে সমস্ত কিছু আমাকে নিজেকে কিনতে হতো।
আ যেটা বললেন যে
টাকা থাকে না, টাকা থাকে না, যতই যাই বলো। আমাদের তোমার এই ক্যারেক্টার আর্টিস্টের পয়সা কড়ি এতই কম থাকে যে সেটা দিয়ে স্বাদ আহ্লাদ করার মতনও তেমন কিছু থাকে না।
আ।